চলো যাই আজমীর খাজা বাবারি দরবারে, গরিবের বন্ধু খাজা শুয়ে আছেন আজমীরে। আমার খাজা রাজা রাজা মহারাজা দয়াল খাজা আমার খাজা, চলো যাই আজমীরে খাজা বাবারি দরবারে, গরিবের বন্ধু খাজা শুয়ে আছেন আজমীরে। ধুলুই মিশে দিল পৃথ্বীরাজের অহংকার, ধুলুই মিশে দিল পৃথ্বীরাজের অহংকার। এ উপমহাদেশে ইসলাম কায়েম করে। আওয়াজ বলে আল্লাহু আকবার। এ উপমহাদেশে ইসলাম কায়েম করে। আমার খাজা রাজা রাজা মহারাজা দয়াল খাজা আমার খাজা, চলো যাই আজমীর খাজা বাবার দরবারে, গরিবের বন্ধু খাজা শুয়ে আছেন আজমীরে। কি আজব শান দেখায় আনা সাগরের তীরে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। গরিব নওয়াজ কি শান দেখাইছেন, যারা আনা সাগর দেখেছেন তারা দেখেছেন কত বড় আনা সাগর। আর এক আনা সাগর পানি একটি লোটার ভেতর ঢুকানোর মাধ্যমে পুরা হিন্দুস্তান বাসীদেরকে এমন ভাবে শুকিয়ে নিয়েছে যে তোমরা গরিব নওয়াজকে চিনো, আল্লাহকে চিনো, আল্লাহর কলেমা পড়ার জন্য প্রস্তুত থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটুখানি উজু না করার জন্য, পানি না আনার জন্য, ইবাদতের বাধা বিঘ্নি ঘটানোর জন্য পানি আনতে দিচ্ছেন না গরিব নওয়াজের খাদেমকে। গরিব নওয়াজ বলে আর দেরি করবো না, শুধু একবার হলো, একবারের জন্য এক বদনা পানি আনতে পারো কিনা দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। গেলেন শুধু এক বদনা পানি আনার জন্য, আর ওই বদনার ভেতরে পুরানা সাগরের পানি ঢুকালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দেখে তো আশ্চর্য হওয়ার বিষয়, কারামত আউলিয়া এটা হক। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি আজব শান দেখায় সাগরের তীরে কি আজব শান দেখায় আনা সাগরের তীরে, এক সাগর পানি ঢোকায় একটি লোটার ভেতরে, এক সাগর পানি ঢোকায় একটি বদনার ভিতরে। আমার খাজা আজব খাজা, রাজা রাজা মহারাজা দয়াল খাজা, চলো যাই আজমীরে খাজা বাবারি দরবারে। গরিবের বন্ধু খাজা শুয়ে আছেন আজমীরে, গরিবে নওয়াজ খাজা শুয়ে আছেন আজমীরে। চলো যাই আজমীরে খাজা বাবারি দরবারে।
দরবারে।